ঘোষাল পরিবারের ছোট বউ রূপসা বিয়ের পর থেকে দেখে আসছে শ্বশুরবাড়িতে খুব বড় করে রথযাত্রা পালন হয়। এই রথ উৎসব নাকি অনেক পুরনো, আর বড় করে পালন হবেই না কেন, বিশাল ব্যবসায়ী পরিবার, জায়গা জমিনও কম না। রথের দিন সকালবেলা জগন্নাথ দেবকে মন্দির থেকে বের করানো হয়, তার সাথে বলরাম এবং সুভদ্রাকেও। তারপর গয়না পরিয়ে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। ঘোষাল পরিবারে আর একটা মন্দির আছে, সেখানে নিয়ে গিয়ে রাখা হয় জগন্নাথ দেবকে। মাসির বাড়ি যাওয়ার সময় রূপসা থাকতে পারলেও পুজোর সময় মন্দিরের ভেতর ঢোকা নিষেধ, তার কারণ সে ব্রাহ্মণ পরিবারের মেয়ে না। ঘোষাল বাড়ির ছোট ছেলে অনিরুদ্ধর সাথে প্রেম করে বিয়ে হয়। প্রথমে কেউ মেনে না নিলেও শেষে অনিরুদ্ধর জেদের কাছে হার মানতে বাধ্য হয়। কিন্তু এখনও রূপসা ঠাকুর ঘর বা মন্দিরে ঢোকার অনুমতি পায়নি। রূপসা কিন্তু খুব ধার্মিক, পুজো আর্চা করতে ভালোবাসে। বাপের বাড়িতে খুব নিষ্ঠাসহ পুজো করত তার শিব ঠাকুরের, সেই জন্যই বোধ হয় শিবের মতো বর পেয়েছে রূপসা। এই ঠাকুর ঘর নিয়ে অনিরুদ্ধ অনেকবার বোঝাতে চেয়েছে বাড়ির লোকেদের, কিন্তু ব্যর্থ হয়েছে। শেষে রূপসা বারণ করে, বলে ভগবান যদি চান ও ঠিকই একদিন ঠাকুর ঘরে ঢোকার অনুমতি পাবে আর জগন্নাথ দেবের পুজোও করতে পারবে। অনেক বছর হয়ে গেল, এখনও রূপসার ঠাকুর ঘরে ঢোকার অনুমতি আসেনি। কিন্তু ভগবানের বোধহয় অন্য ইচ্ছে। রূপসার শ্বশুর শাশুড়ির বয়স হয়েছে, একা হাতে সব দিক সামলিয়ে উঠতে পারেন না। রূপসার ভাসুর যা এখন ব্যাঙ্গালোরে থাকেন, ওনাদের পক্ষে সব সময় আসা সম্ভব না, আর এই রথের জন্য ছুটি পাওয়াও অসম্ভব। আবার এদিকে আর এক মহা বিপদ হয়েছে। রূপসার শ্বশুরমশাই পড়ে গিয়ে একদিক অচল হয়ে গেছে, ঠিকমতো কথা বলতে পারছেন না, বিছানায় শয্যাশায়ী, অপারেশন করতে হবে, প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে। ব্যবসাটা অনিরুদ্ধ ও তার বাবা একাই দেখতেন। বড় ছেলের এই ব্যবসার প্রতি কোনো আগ্রহ নেই, তিনি ইঞ্জিনিয়ার। ব্যবসাতেও প্রচুর ক্ষতি হয়েছে। বলে না, বিপদ কখনো একা আসে না, তাই হলো। জমি জমা বিক্রি করে অপারেশন করানো হলো। ঘোষালবাবু অপারেশনের পর আগের থেকে ভালো আছেন। অপারেশনে প্রচুর টাকা বেরিয়ে যায়, এখন এই বাড়িটুকুই ভরসা। এবার রথ কি করে হবে সেই চিন্তায় পড়ে যায় সকলে।
ঘোষাল গিন্নি বড় ছেলের কাছে টাকা চাইলে সে বলল, এই ফালতু রথের জন্য সে কোনো টাকা দিতে পারবে না। মেয়ের কাছে টাকা ধার নিতে চাইলে সেও বলে, এবারে রথে তারা পুরী যাচ্ছে শ্বশুর বাড়ি থেকে, প্রচুর টাকা খরচ হবে, এখন দিতে পারবে না। ঘোষাল গিন্নি বুঝতেই পারলেন সবাই এড়িয়ে যাচ্ছে। উনি ঠাকুর ঘরে গিয়ে জগন্নাথ দেবের সামনে কান্নায় ভেঙে পড়েন এবং বলেন, এবার কি তোমার পুজো করতে পারবো না? এত বছরের পুজো তুমি কি বন্ধ করে দিতে চাও? কোন পাপে তুমি এই শাস্তি দিচ্ছ? তোমার পুজোতে তো কোনো ফাঁকি দিইনি। এমন সময় রূপসা ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়ে মা বলে ডাকল। ঘোষাল গিন্নি চোখের জল মুছে বাইরে এলেন। রূপসা তার গয়নার বাক্সটা দিয়ে বলল, মা, এই গয়নাগুলো বিক্রি করে আপনি রথযাত্রার ব্যবস্থা করুন। ঘোষাল গিন্নি গয়নার বাক্সটা হাতে নিয়ে বললেন, না না, এই গয়না আমি নিতে পারবো না। রূপসাও হাল ছাড়ার পাত্রী না। সন্ধেবেলা অনিরুদ্ধ বাড়ি এলে শ্বশুরমশাইয়ের ঘরে এই নিয়ে কথা হয়। ঘোষালবাবু রূপসাকে বললেন, তুমি এই বাড়ির বউ, এই বাড়ির লক্ষ্মী, আমি তোমার শরীর থেকে গয়না বিক্রি করে আর এক ঠাকুরের পুজো করতে পারবো না। অনিরুদ্ধ বলল, রূপসাকে কবে তোমরা বউয়ের স্বীকৃতি দিয়েছ যে আজ ওকে ঘরের লক্ষ্মী বলছো? ওকে যদি এই বাড়ির বউ ভাবতে তাহলে ঠাকুর ঘর থেকে দূরে সরিয়ে রাখতে না। তোমাদের কথায় বিয়ের সময় যদি সম্প্রদানই হয়েই থাকে, আমার গোত্র যদি ওর হয়ে থাকে, তাহলে তো ব্রাহ্মণ হয়েই গেছে আমার সাথে বিয়ের পর। রূপসার শাশুড়ি মা বললেন, খুব বড় ভুল করেছি, তাই হয়তো এই পাপের শাস্তি ভগবান দিচ্ছেন আমাদের। রূপসা শ্বশুরমশাইয়ের পায়ের কাছে গিয়ে গয়নার বাক্সটা রেখে বলল, গয়না মানুষের বিপদে আপদের জন্যই। আজ যদি টাকার জন্য রথযাত্রা বন্ধ হয়ে যায়, আমি এই গয়না পরে ঘুরতে পারবো না। এই গয়না বিক্রি করে রথযাত্রার জন্য খরচা করুন, আর যেটা থাকবে সেটা ব্যবসায় কাজে লাগান। ব্যবসা আগের মতো হলে আমি আবার গয়না পরতে পারবো, কিন্তু এত বছরের এই বাড়ির রথ উৎসব বন্ধ হতে দেবেন না। গোটা গ্রাম অপেক্ষা করে থাকে এই ঘোষাল বাড়ির রথ উৎসবের জন্য। ঘোষালবাবু রূপসার মাথায় হাত রেখে বললেন, আমার বাড়ির এত ব্রাহ্মণ ছেলে, বৌমা, মেয়ে, জামাই আছে, কিন্তু তারা কেউ এই বিপদের দিনে এগিয়ে এলো না। আর যাকে অব্রাহ্মণ বলে দূরে সরিয়ে রাখলাম, তার হাত ধরে এতদিনের ঐতিহ্য রথযাত্রা বন্ধ হতে হতে আবার শুরু হলো। বেঁচে থাকো মা, অনেক সুখী হও, আর পারলে এই বুড়ো বুড়িকে ক্ষমা করে দিও।
রূপসা শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে প্রণাম করে বললেন, এইভাবে আপনাদের মাথার হাত সারা জীবন যেন থাকে, আমি আর কিচ্ছু চাই না। কলমে অর্পিতা ভট্টাচার্য, পাঠে চৈতালী_সেন।